ভালো সাইজের কাতলা, ভালো সাইজ আছে।
Hello guys, welcome to Pratik fishing videos. আশা করি আমার সকল শিকারী বন্ধুরা খুব ভালো আছো। আজ আবার চলে এলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটি সেই করুণাময়ী ব্রিজের বাঁদিকে কুদঘাট বাজার আছে যেটি, তারই পরে ইটখোলার পুকুর বা দুলাল দত্তের পুকুর। আজ বৃহস্পতিবার চার তারিখ গিয়েছিলাম পুকুরটা একটু ভিজিট করতে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে। সবে নতুন পুকুরটি খুলেছে, দুদিন হলো। ঢুকেই দেখি একটি শিকারী বন্ধু একটি কাতলা মাছ খেলাচ্ছে, সেই ভিডিও থেকেই ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, শিকারী বন্ধুটি কাতলা মাছটি তুলছে। এই পুকুরটির বন্ধুরা এখন থেকে বৃহস্পতিবার ও রবিবার প্রত্যেকদিন পাস হচ্ছে এবং আগে যে পুকুরের পাস মূল্য ছিল দু হাজার টাকা, এখন সেটা কমিয়ে করে দিয়েছে দেড় হাজার টাকা। আমি যতক্ষণ ছিলাম আধ ঘন্টা মতন, যা দেখলাম বন্ধুরা টুকটাক টুকটাক সব সিটে খুব ভালো মাছ খাচ্ছে। লাইলন টেকার, বড় বড় লাইলন টেকার, বাটা মাছ, তোমার ছোটো কাতলা মাছ এবং বড় কিছু কাতলা মাছ হয়েছিল বিকেলের দিকে একটা, সেটা আমার ভিডিওর মধ্যে নেই। এ দেখতে পাচ্ছ বন্ধুরা সব মাছ জালে ভর্তি, সব বড় বড় ভেটকি মাছের মতন লাইলন টেকার, বড় বড় বাটা এবং কাতলা মাছ।
লাইলন টাইগারগুলো খাওয়া ধরেছে আবার।
তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও বন্ধুরা, আমি এই ছোটুর নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুক করতে পারো।
এটা কে? এটা একে চেনা যাচ্ছে না। সোমনাথ দা এখানে ফেলছে আর আমায় বলেনি।
অবশ্যই বন্ধুরা আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
কি গো, কি অবস্থা, একটা কালচে হয়ে গেছে, চেনা যাচ্ছে না।
আমার কথাই নয়, আগে নিজেরা পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে সিট বুকিং করবে। আর আমার চ্যানেলটি তোমাদের বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
কোন সিটে কোন সিটে ফেলছে? এই সিটে ফেলছে? কটা হয়েছে?
দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই আমাদের এক শিকারী বন্ধু সোমনাথ দা গিয়ে দেখি ছিপ ফেলছে, তারই ওখানে কিছুক্ষণ ছিলাম, দুটো টোপও ফেলেছিলাম, ভালো মাছও হচ্ছে।
লাইলনটা তো মুখো সাইজ, কাতলা কটা হয়েছে?
দেখতে পাচ্ছ বন্ধুরা সিট আজকে কম হয়েছে, চতুর্দিকে সিট, যে যেমন সিট চাইবে তেমন সিটই পাবে।
হ্যাঁ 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 সরি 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 গো,
তাই তোমরাও যদি কেউ চাও তাহলে এই পুকুরে এসে ছিপ ফেলতে পারো। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
সিট অনেক কম আজকে রে, ওপারেও সিট কম, এপারেও সিট কম, একমাত্র একটা সিট। এ তো নিজের পুকুর ছেড়ে এইখানে এসে ছিপ ফেলছে কেন? এ নিজের পুকুর ছেড়ে এইখানে ছিপ ফেলছে কেন? সব লাইলন টেকার না কাতলা আছে? না গোপাল, না কাতলা আছে। আবার একটা নিয়ে দৌড়চ্ছে, আস্তে আস্তে আস্তে, অতজন না, আস্তে আস্তে আস্তে। লাইলন টেকার উঠে গেছে একদম, যাচ্ছে যাচ্ছে। এরা কি ধরেছে? এরা লাইলন টেকার বাটা।
অনেক সিট কম, মাছ খাওয়া কম এইদিকে তো। আগের দিন তো ওই সিটে ছিল ভালো ছিল, আজ এই সিটে এসছো কেন?
আরে এটা টপ সিট আছে।
হ্যাঁ টপ সিট আছে। ও আগের দিন ওখান থেকে কত ভালো মাছ ধরছিল দেখছিলাম, এইদিকে মাছ খাচ্ছে না দেখছে।
থেকে দশ কেজি ওজনে কাতলা এখান থেকেই মেরেছি আমি।
সে যখন মেরেছো মেরেছো, এখন তো হবে না। এখন এইসব সিটে মাছ খাচ্ছে না, প্রথম দিন থেকে এইসব সিটগুলো মাছ খাচ্ছে না। এই সিটটা ভালো সিট সব থেকে, আলের মধ্যে সিট, কাকা একা ফেলবে। সিলভার কাপ দৌড়চ্ছে। কাতলা হয়েছে একটা, কাতলা মাছ হয়েছে একটা, তাহলে সব লাইলন টেকার আর বাটা। এই সিটটায় কাতলা মাছ হয় খুব কম, কিন্তু আছে মাছ বড় বড় এই সিটে, এই এই পুকুরটাতে, ছোট পুকুরটাতে।
এই চলো চলো, ওই আর কি।
তাই সিটটা কি আমার? ওর এর বাবা চলে গেছে, আমাকে বলছে, তা আমি কি করবো?
ঠিক খবর পেয়েছি। এই
আমার চেয়ার পেয়েছে।
এই কোথায় আবার মাছ যাচ্ছে? হয়েছে, চলুন এবারে। কি কিসে এসছেন? ফটফটেতে? ফটফটে।
চলো সন্ধ্যা, টাটা।
টাটা।
এই ভিডিওটা করে নে, চলো। রুই মাছ মনে হচ্ছে না, কাতলা, এই তো ছোট কাতলা, তাই মা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে।
থাক থাক, এখানে দাঁড়িয়ে থাক।
এখানটায় খুব ভালো মাছ হচ্ছে,
তোমাদের চারে ঘা দিয়ে দিল মাছটা, সোমেনদা তোমার চারে
হুম,
ছোট কাতলাগুলো।
মাছটা ঘা দিয়ে
এই সিটটা দেখছি কাছে,
দেওয়া আছে, একটা হয়েছে কেন কাতলা?
হুম দূরে দিয়ে ফেলেছে, হয়েছে তো। হ্যাঁ মাছটা কাতলা দেখছি, আর জোর আছে মাছগুলো প্রচুর।
হুম,
নেই বললাম না।
মাছগুলো মরে যাবে জানিস তো। হ্যাঁ, লালন টিকাগুলো বাটাটাও খাবি খাচ্ছি।
আটা বাটা আলি বাটা আর লাইনটা ভেটকির বাচ্চা সব।
গেল কাতলাটা কই গেল?
সেই কাতলা উপরে আছে, সেই কাতলা কাতলা খাবে খাবে। হ্যাঁ দেখেছি, দেখি কাতলাগুলো দেখেছি ছোটো। সেই মাছগুলো খাইনি এখন, বড় মাছ খাইনি। এক বল, পুকুর বন্ধ? পুকুর বন্ধ না খোলা? আমি সেদিনকার ফোন করলাম, ফোন ধরনি। আমি বলি না, এখন বড় ভাই হয়ে গেছে, ফোন ধরবে না আমাদের।
না না, ক্রস কানেকশন লাগে, অনেকেই ফোন করছে।
পাটা পুরো গুটিয়ে দেবো।
হ্যাঁ, কালোটা কালোটা বোতলে গোটা
আমাকে একজন বললো পুকুর বন্ধ হয়ে গেছে।
কেউ বন্ধ হয়নি, বন্ধ হলে তোমার বলবো না।
এই পুরো ফাটিয়ে ফেলছে।
বিরক্ত লাগে।
সেই দেখ সেই দেখ চানা দেখ
তুমি একাই ফেলছো না? শোনো তো।
এই তো আমি আর ছোট, মানে চার পাঁচটা মাছ নষ্ট হয়ে গেল।
কেন?
ঘুরছে মানে রকেটের বেগে তারা ঘুরছে।
খুব সাবধান সাদা
রোদ দাদা, এত রোদে ফেলতে ধরে যাবে। আমি ফেলতে পারিনি, যে পারে পারে।
ধুর, আমার কোথায়
ভালো কাতলা ধরেছে। হ্যাঁ,
আর এইগুলো কে
পাঁচটা ছেড়ে গেছে।
আর বাড়িতে নিয়ে গেছিল না ওইগুলো?
হ্যাঁ, ওইগুলো তো বাড়ি চলে গেছে। বলেছি বাটার এই দেখ লাফাচ্ছে কাতলা এখনো।
কাতলা মাছ
দারুণ দারুণ দারুণ।
এইটা এইটা
শিকারি। এই কালোটাও ভালো এসছে।
একটা চলে গেছে বাড়িতে। দশ, টোটাল দশটা হয়েছে।
একটা বাড়িতে গেছে।